আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার সাধারণ জ্ঞানের ডাইজেস্টের আয়োজনে আছেন স্বপ্নের স্কুলের সাথে। মেক্সিকো দেশটি কোন মহাদেশের অন্তর্গত? এটি উত্তর আমেরিকার একটি দেশ। জেনেভা কনভেনশন কত সালে স্বাক্ষরিত হয়? জেনেভা কনভেনশন 1949 সালে স্বাক্ষরিত হয়। মালদ্বীপের মুদ্রার নাম কি? মালদ্বীপের মুদ্রার নাম হচ্ছে রুপিয়া। শিল্প বিপ্লব যে দেশে শুরু হয়েছিল? শিল্প বিপ্লব শুরু হয়েছিল ইংল্যান্ডে। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম উপজাতি কোনটি? আপনারা জানেন প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার 100 দিনের 100টি পিডিএফ এবং 100টি কুইজ টেস্টের একদম ফ্রি কোর্স চালু হয়েছে Shopner School. কমেন্ট সেকশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। গ্রুপে প্রতিদিন রাত 9টার সময় পরীক্ষা দিবেন। আর অবশ্যই এই প্রশ্নটির উত্তর আপনি জানান কমেন্টে। কমেন্ট সেকশনে আপনাকে লিঙ্কটা প্রোভাইড করা হবে। বাংলাদেশের উপর দিয়ে যে ভৌগোলিক কাল্পনিক রেখা গিয়েছে তার নাম হচ্ছে কর্কটক্রান্তি রেখা। সুন্দরবনের পশ্চিমে কোন নদী রয়েছে? সুন্দরবনের পশ্চিমে রয়েছে রায়মঙ্গল নদী। মহানন্দা কোন নদীর উপনদী? মহানন্দা হচ্ছে পদ্মা নদীর উপনদী। যমুনা নদী কোথায় পতিত হয়েছে? যমুনা পতিত হয়েছে পদ্মায়। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বিহার কোনটি? প্রাচীন বিহার হচ্ছে সীতাকোট বিহার। ষাট গম্বুজ মসজিদটির নির্মাতাকে? খান জাহান আলী। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদীর তীরে মহাস্থানগড় অবস্থিত। বাংলাদেশ কত সালে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে? 1972 সালে। পার্ল হারবার আক্রমণ করে জাপান কত তারিখে? জাপান পার্ল হারবার আক্রমণ করে 7ই ডিসেম্বর 1941 সালে। টেস্ট ক্রিকেটের সদস্য হিসেবে বাংলাদেশের অবস্থান কত? এই প্রশ্নের উত্তর যে কোনো সময় পরিবর্তন হতে পারে, এই জন্য কিন্তু আমাদের সাম্প্রতিক সেকশনে আপডেটেড তথ্য পাবেন। কত বছর পর পর বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয়? বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয় প্রতি 4 বছর পর পর। বিশ্বকাপ ফুটবলে চারবার চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশ? চারবার চ্যাম্পিয়ন হয়েছে জার্মানি। এরই সাথে ইতালিও কিন্তু চারবার চ্যাম্পিয়ন হওয়া দেশ। কলম্বিয়া দেশটি কোন মহাদেশে অবস্থিত? কলম্বিয়া দেশটি এটি অবস্থিত দক্ষিণ আমেরিকা মহাদেশে। বাংলাদেশে প্রথম উপজেলা নির্বাচন হয় কত সালে? প্রথম উপজেলা নির্বাচন হয় 1985 সালে। আরাকান পাহাড় হতে উৎপন্ন নদী কোনটি? সাঙ্গু নদী। প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল নয়াদিল্লিতে।
সিরডাপ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সিরডাপের সদর দপ্তর অবস্থিত ঢাকায়। বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম হচ্ছে বৈলাম গাছ। বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? আমরা জানি যে বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে বিজয়, যেটি তাজিংডং নামে পরিচিত, সরকারিভাবে বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ। তাহলে আমরা জানলাম তাজিংডং এটি কোথায় অবস্থিত? বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় বান্দরবন জেলার রুমা উপজেলার সাইচল পর্বত সারিতে অবস্থিত। তাই এখানে উত্তর কোনোটিই নয়। তেঁতুলিয়া কোন জেলায় অবস্থিত? তেঁতুলিয়া এটি পঞ্চগড় জেলায় অবস্থিত। ব্রহ্মপুত্র কোন জায়গা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে? ব্রহ্মপুত্র কুড়িগ্রাম দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। বাংলাদেশের গভীরতম নদী কোনটি? বাংলাদেশের গভীরতম নদী হচ্ছে মেঘনা নদী। মহামুনি বিহার কোথায় অবস্থিত? এটি চট্টগ্রামের রাউজানে অবস্থিত। বিবি পরী কে ছিলেন? বিবি পরী ছিলেন শায়েস্তা খানের কন্যা। কোন মোগল সুবেদার পর্তুগিজদের চট্টগ্রাম থেকে বিতাড়িত করেছিলেন? শায়েস্তা খান চট্টগ্রাম থেকে বিতাড়িত করেছিলেন। কাদেরকে? পর্তুগিজদের। জাতিসংঘ দিবস পালিত হয় প্রতি বছর 24শে অক্টোবর। দক্ষিণ তালপট্টি দ্বীপের অপর নাম পূর্বাশা দ্বীপ। বৌদ্ধ সভ্যতার জন্য বিখ্যাত তক্ষশিলা এটি অবস্থিত পাকিস্তানে। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি এটি কোথায় অবস্থিত? বিকেএসপি অবস্থিত হচ্ছে সাভারে। অভিষেক টেস্টে বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক কে ছিলেন? অভিষেক টেস্টে বাংলাদেশের ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন নাইমুর রহমান দুর্জয়। কত সালে টেস্ট ক্রিকেট শুরু হয়? টেস্ট ক্রিকেট শুরু হয় 1877 সালে। দক্ষিণ আমেরিকায় অবস্থিত নয় নিচের কোন দেশটি? আলবেনিয়া। অন্যদিকে দক্ষিণ আমেরিকায় চিলি, প্যারাগুয়ে, সুরিনাম এগুলো অবস্থিত। বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম কোন তারিখে গণপরিষদে উত্থাপিত হয়? 12ই অক্টোবর 1972 সালে প্রথম গণপরিষদে উত্থাপিত হয়। জাতীয় স্মৃতিসৌধটি কবে উদ্বোধন করা হয়? 1982 সালে উদ্বোধন করা হয় 16ই ডিসেম্বর। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য। আলেকজান্ডার গ্রাহাম বেল আবিষ্কার করেছিলেন টেলিফোন। জার্মানির মুদ্রার নাম ইউরো। পৃথিবীর কোন নদীতে মাছ হয় না? মাছ হয় না জর্ডান নদীতে।
খাসিয়া উপজাতি কোন জেলায় অধিক বসবাস করে? সিলেট জেলায় অধিক বসবাস করে। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? দহগ্রাম, যেহেতু এখন বর্তমানে ছিটমহল নেই, দহগ্রাম আগে ছিল লালমনিরহাটে। সুন্দরবনের পূর্বে কোন নদী অবস্থিত? একটু আগে আমরা পড়েছিলাম যে পশ্চিমে কোন নদী অবস্থিত, এবার দেখছি পূর্বে। সুন্দরবনের পূর্বে হচ্ছে বলেশ্বর নদী অবস্থিত, পশ্চিমে রায়মঙ্গল। হিমছড়ি কোন শহরের নিকট অবস্থিত? কক্সবাজার গেলেই হিমছড়িকে পাওয়া যায়, অর্থাৎ এটি কক্সবাজারের শহরের নিকটে অবস্থিত। আনন্দবিহার এটি অবস্থিত কুমিল্লার ময়নামতিতে। লালবাগ কেল্লার নির্মাণ কাজ আরম্ভ করেছিলেন কে? যুবরাজ মোহাম্মদ আজম। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন বাদশাহ আকবর। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কত সালে গঠিত হয়? 2001 সালে। সুমেরীয় সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? সুমেরীয় সভ্যতা মেসোপটেমিয়ায় গড়ে উঠেছিল। বাংলাদেশ কত তারিখে টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে? টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে বাংলাদেশ 2000 সালে, দিনটি হচ্ছে 26শে জুন। কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয় কত বছর পর পর? 4 বছর পর পর। গোবি মরুভূমি কোথায় অবস্থিত? গোবি এটি এশিয়া মহাদেশে অবস্থিত। কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? ইরাক। হোয়াইট হাউস যে শহরে অবস্থিত? হোয়াইট হাউস এটি ওয়াশিংটনে অবস্থিত। বার্সেলোনা নগরী কোথায় অবস্থিত? বার্সেলোনা এটি অবস্থিত স্পেনে। পাবলো পিকাসো কে ছিলেন? পাবলো পিকাসো ছিলেন একজন চিত্রশিল্পী। আন্তর্জাতিক রেড ক্রসের সদর দপ্তর অবস্থিত জেনেভায়। বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা। মেঘনা নদী ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়েছে ভৈরব বাজারে। সূর্য অপেক্ষা পৃথিবীর উপর চন্দ্রের আকর্ষণ প্রায় দ্বিগুণ। শীতলক্ষ্যা নদী উৎপন্ন হয়েছে ব্রহ্মপুত্র নদী থেকে। পরিচলন বৃষ্টি হয় কোন অঞ্চলে? নিরক্ষীয় অঞ্চলে। মংলা বন্দর কোন নদীর তীরে অবস্থিত? মংলা বন্দর পশুর নদীর তীরে অবস্থিত। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম কোথায় স্থাপিত হয়েছিল? কালুরঘাটে। হেলের ধূমকেতু আবির্ভূত হয় প্রতি 75 বা 76 বছর পর পর। প্রথম কৃত্রিম উপগ্রহ উড্ডয়ন করে কোন দেশ? রাশিয়া প্রথম কৃত্রিম উপগ্রহ উড্ডয়ন করে। বাংলাদেশের কোন বিজ্ঞানী কলিঙ্গ পুরস্কার অর্জন করেছিলেন? ডক্টর আবদুল্লাহ আলমতি শরফুদ্দিন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন হচ্ছে তার সংবিধান বা কনস্টিটিউশন। কোন তারিখে বাংলাদেশের সংবিধান কার্যকরী হয়? 16 ডিসেম্বর 1972 সালে। বাংলাদেশ কার উপর আদালতের এখতিয়ার নেই? বাংলাদেশে রাষ্ট্রপতির উপর আদালতের কোনো এখতিয়ার নেই। সর্বোচ্চ বীরত্বসূচক উপাধি হচ্ছে বীরশ্রেষ্ঠ। সুবেদার ইসলাম খান ঢাকার নাম রেখেছিলেন জাহাঙ্গীরনগর। জিব্রাল্টার প্রণালী পৃথক করেছে আফ্রিকা এবং স্পেনকে। হিজরি সন গণনা শুরু হয় 622 সাল থেকে। বাংলাদেশ স্ট্যান্ডার্ড টাইম এবং গ্রিনউইচ মান টাইম বা মিন টাইম এর মধ্যে পার্থক্য হচ্ছে 6 ঘন্টা, বাংলাদেশ +6। কোন দেশের শিক্ষার হার সর্বোচ্চ? এই প্রশ্নগুলো যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই অবশ্যই কিন্তু সাম্প্রতিক প্রশ্নগুলো খেয়াল রাখবেন। তখনকার ছিলেন শ্রীলঙ্কা। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর সদর দপ্তর অবস্থিত সুইজারল্যান্ড। ডুলাহাজরা সাফারি পার্ক কোথায় অবস্থিত? ডুলাহাজরা সাফারি পার্ক এটি অবস্থিত কক্সবাজারে। পলাশির যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1757 সালে। বাংলাদেশের কোন জেলা দুইটি দেশের সীমানা দ্বারা বেষ্টিত? বাংলাদেশের রাঙামাটি জেলা মায়ানমার এবং ভারতের সাথে সম্পর্কিত। ইন্দোনেশিয়ার স্বাধীনতা লাভের পূর্বে কোন দেশের উপনিবেশ ছিল? ইন্দোনেশিয়া ছিল হল্যান্ডের উপনিবেশ। আপনারা জানেন প্রাইমারির 100 দিনের 100 পিডিএফ এবং 100 কুইজ টেস্ট একদম ফ্রিতে আমাদের এই কোর্সটি শুরু হয়েছে। কোনো ধরনের টাকা পে করতে হবে না। কমেন্টে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে টেলিগ্রাম গ্রুপে জয়েন করে আপনি আগের পিডিএফগুলো ডাউনলোড করতে পারবেন, আগের পরীক্ষাগুলো দিতে পারবেন এবং প্রতিদিনের পরীক্ষায় যুক্ত হতে পারবেন। আপনি কমেন্ট করুন, লিঙ্ক পেয়ে যাবেন। স্বপ্নের স্কুলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।